হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলায় ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে এই যে দেখো এখন ভাঙছি গাছ থেকে ডাঁটা। এই ডাঁটাটা খেলে শরীরটা খুব ঠান্ডা করে, তাই জন্য কয়েকদিন হলো শরীরটা একদম ভালো লাগছে না, তাই ভাবলাম এই ডাঁটারই একটু শরবত খাওয়া যাক। আমাদের এইখানে এই ডাঁটাকে উলট কম্বলের ডাঁটা বলে। তোমাদের ওইখানে কার কার ওখানে কী কী বলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। দেখো ভালো করে গাছ থেকে পেড়ে ধুয়ে শিলেতে থেতো করে এই যে এখন জল দিয়ে বাতাসা দিয়ে ভিজিয়ে রাখবো, একটু পরেই আমি খাবো। তো চলো ততক্ষণে আরও নানান কাজকর্ম সেরে নেওয়া যাক। দেখো সেই সব ভিজিয়ে রেখে এইখানে দেখো থানকুনি পাতা কালকে বাজার থেকে কিনে এনেছি। থানকুনি পাতা দিয়ে ভাত আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে। তো দেখো এখন এই যে চা খাবো, চাটা খেয়ে তারপরে উনুন ধরাবো। এই যে চা করে এখন গড়িয়ে নিচ্ছি। শরীরটা যেহেতু ভালো না তাই জন্যে আর সেভাবে বেশি কিছু রান্না করব না। কথা বলতে বলতেই সময় চলে যায়। ওইদিকে সামনে যেয়ে দেখি না একটা পাউরুটি দোকানি এসেছে, সেখান থেকে দুটো পাউরুটি কিনে এই যে এখন বানাচ্ছি ডিমের টোস্ট। তো এইগুলো খেয়ে দিয়েই একবারে ভাবলাম উনুনটা ধরাই, যেমন ভাবা তেমন কাজ। ততক্ষণে আমার ছেলেও কিন্তু স্কুল থেকে চলে আসবে। ওর 9:30টার সময় স্কুলের ছুটি হয়। বড় ছেলেটার স্কুল ছুটি আছে, কিন্তু ছোটোটার এখনও স্কুল ছুটি পড়েনি, ওদের এখন মর্নিং স্কুল হচ্ছে, তাই জন্য ওকে সকালবেলায় স্কুলে পাঠিয়ে দেয়। কিছুতেই যেতে চায় না, যেহেতু বাচ্চা মানুষ, সকালবেলা কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না, তো জোর করেই বলতে পারো স্কুলে পাঠানো হয়। কিন্তু স্কুলে না গেলে তাই নয়, মানে বাড়িতে থাকলে এত পরিমাণে জ্বালাতন করে, শুধু ফোন দেখবে, টিভি দেখবে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছু মানে রান্নার জোগাড় হয়ে আমি এখন উনুন ধরিয়ে রান্না করছি। এখন এই যে দেখো বেগুন ভাজবো, আর রান্না হবে বেগুন ভাজা, থানকুনি পাতা বাটা, কই মাছের ঝাল আর পাবদা মাছের ঝাল। তো কই মাছ খাবে বাড়ির সবাই, আর পাবদা মাছ খাবো আমি আর আমার দুই ছেলে।
এই যে পাপানের সঙ্গে চলো।
যেহেতু আমরা কেউ কই মাছ খেতে, মানে আমরা মা ছেলেরা কই মাছ খেতে একদম ভালোবাসি না, ভালোবাসি না নয়, আমরা খেতে পারি না কাঁটার জন্য। তো যাই হোক, ওদের জন্য কই মাছের ঝাল আর আমাদের জন্য পাবদা মাছের ঝাল। পাবদা মাছগুলো এত বড় বড় যে মানে তার জন্য ওগুলো ভালো মানে কেটে নিয়েছি। আর ভাজার সময় এতটা পরিমাণে ফাটছিল কি আর বলবো, গোটা হাতটা পুরো লাল হয়ে গেছিলো মানে তেল ঠিকরে। তারপর দেখো এইদিকে মাছ ভাজছি, আর এইখানে দেখো আমার ছেলে ততক্ষণে স্কুল থেকে এসেছে, আর কী অবস্থা দেখো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই জানিও।